তোমার পরে
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বাবা, হ্যাঁ, বৃষ্টি।
বৃষ্টি।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মন্টু।
গ্রাম? কি ঘটনা কত?
আমি আমার বাসার গেটে আমি হলো মাথা হাসছে, তো ওই হলো কি কয়, ওই সেকেন্দার গুলো খালি পাক পারে পাক পারে আমাকে ডাকছে, ডাকে করছে তোর গাওটা শুকতে দি, তোকে 20 টাকা দেবো। আমি ভয়তে চলে আসি, টানাটানি করে আমার এই জামা ছিঁড়ে গেছে, জামাটা ছিঁড়ে গেছে, পা
দেখা তো।
ছিঁড়ে দিয়েছে। তারপরে আমি ভয়তে চলে আসি, আসে আমার গেটের সামনে দিকে যাচ্ছে, তো আমি বললাম দাদা শুনো, তুমি এখন বয়স্ক হয়ে গেছো, তোমার এক ঠ্যাং কবরে গেছে, তাও তোমার লজ্জা হয় না, এই কথাটা কইছি। তারপর বলছে কি তোর হাত পা ধরে তুই এলা কাকু কোস না এলা। আমি কি জোরে জোরে চিল্লাচ্ছি, তো বলছে কি জোরে জোরে চিল্লাস না, আস্তে আস্তে কর, এই কথাটা কইছি।
আমি এটা বিচার চাই।
বলেন কি সমস্যা?
সমস্যা হলো আমার মেয়ের সমস্যা, আমি তো বাসায় ছিলাম না, আমি আর এক বাসায় ছিলাম।
আগে এরকম দুইবার করছি।
তো এখন ওই যে চোর জুলুম করে দিছে, তো আমার বাচ্চা ফিরাবার এনে করছে না, তা আমার মনে করো বললে অনেক জামা টামা সব ছিঁড়ে দিছে, জোর মনে করো ইয়ে বাসা টানিয়ে নিয়ে যেতে বলছিল, তো পারে নাই, তো ওই জন্য এখানে আবার হাত করছি, অনুরোধ লাগে কাকু বলেন না।
লেখাপড়া করো, মেয়ে লেখাপড়া করে?
হুম।
ঠিক আছে।
ফোরে।
আপনি কি চাচ্ছেন এখন?
আমি এখন চাচ্ছি, বিচার চাচ্ছি আমি।
বিচার চাচ্ছেন?
হুম হুম থানায়
থানায় গেছিলেন? থানা কি বলছে?
বলছে আমার
থানায় এখানে বললেও কত কি করে এখানে ওরা যোগাযোগ করবে।
আইসলো একটা লোক আইসলো,
আপনি ওখানে দাঁড়িয়ে কথা থানার আইন শৃঙ্খলা আপনি কোনো নাটক করে যাইছি মানে
কি ঘটনা?
আমাকে এখান থেকে টানে নিয়ে গেছে ওই বাড়িটা।
কে কে ওটা?
ইয়া
নাম কি?
মুরব্বী সেকেন্দার।
মুরব্বী সেকেন্দার।
হ্যাঁ,
সেকেন্দার।
সেকেন্দার।
আচ্ছা, নিয়ে যাওয়ার পর কি হয়েছে?
নিয়ে যাওয়ার পরে ওখানে হলো গিয়ে ওই যে ওই গেটের সামনে জোর জবরদস্তি করছে, করতে পারেনি দেখে আমি ভয়ে চলে আসি। আসে এখানে করছি তুমি একটা মুরব্বী মানুষ, তোমার একটা কবরে গেছে, তা তোমার আক্কেল হয় না, এই কথাটা করছি।
ওই যে টাঙিয়ে নিয়ে যায়, এখানে পরে জামা টামা সব
তারপরে টানে নিয়ে যায়, জামা ছিঁড়ে দিছে,
হুম।
ছিঁড়ে দিয়েছে।
পাও ছিঁড়ে দিছে।
আপনার থানায় গেছিলেন?
হ্যাঁ গেছি।
হুম হুম।
যাই অভিযোগ করে আসছেন?
অভিযোগ করে আইছে, এখন তো মনে করো ইয়ে করে নাই, বলছে কি যান আপনারা, আমরা পরে যাবো।
থানায় পিক আপ আসছিল?
ঠিক আবার আসে নাই, ইয়ে আইছিল, মোটর সাইকেল নিয়ে আইছিল।
পুলিশ সাংবাদিক এখন করে দেবে।
তোমার পরে এটা পরে না।
দাঁড়াও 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 দাঁড়াও।